আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমি একজন ক্যান্সার রোগীর সঙ্গে কথা বলবো। উনি গণস্বাস্থ্য হোমিওতে ডাক্তার এস এম সরওয়ার স্যারের কাছে এসেন, উনি ক্যান্সারে সম্পূর্ণ সুস্থ হয়েছেন। তার সঙ্গে আমি কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন,
ও, আপনার বাসা কোথায়?
দেশের ভোলা জেলা, দৌলতখান উপজেলা,
আচ্ছা, আপনি অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার স্যারের এখানে গণস্বাস্থ্য হোমিওতে আসার আগে কোথায় চিকিৎসা করেছিলেন?
ক্যান্সার ইনস্টিটিউশন, ঢাকা, মহাখালী।
ওখানে কতদিন চিকিৎসা করেছেন?
ওখানে কেমো দেওয়ার কথা ছিল ছয়টা, তো আমি চারটা দেওয়ার পরে আর দিই নাই। ওখানে আমার কেমোতে কাজ করে না শরীরে, না করার পরিপ্রেক্ষিতে আমি একজন রুগীর মাধ্যমে জানতে পারলাম যে এমন গণস্বাস্থ্য হোমিওপ্যাথি ক্যান্সারের চিকিৎসা, তারা আমি সেখানে স্যারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিই। আজকে পাঁচ মাস ওষুধ খেয়েছি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব সুস্থ রাখছে, স্বাভাবিক কার্যক্রম চালাইতে পারি, করতেছি।
আপনার কি ক্যান্সার হয়েছিল?
আমার লিম্ফোমা নামের একটা ক্যান্সার হয়েছিল পাকস্থলীতে।
পাকস্থলীতে?
জি জি
পাকস্থলী ক্যান্সার। আচ্ছা, আপনি অধ্যক্ষ doctor S M Sarwar sir গণস্বাস্থ্য হোমিওতে চিকিৎসা কত মাস করলেন?
ছয় মাস ওষুধ খেয়েছি,
ছয় মাস। আচ্ছা আচ্ছা, এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
আলহামদুলিল্লাহ স্বাভাবিক কার্যক্রম করতে পারতেছি।
জি, আলহামদুলিল্লাহ। আমি কথা বলছিলাম সালাউদ্দিন ভাইয়ের সঙ্গে, যার পাকস্থলী ক্যান্সার হয়েছিলেন। এখন তিনি গণস্বাস্থ্য হোমিওতে এসে এখন সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। আমি তার সাফল্য কামনা করি এবং সেই সাথে আমাদের গণস্বাস্থ্য হোমিওর যে অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার স্যারকে ধন্যবাদ জানাই। স্যারকে আমি একটু কথা বলার জন্য অনুরোধ করব। স্যার, আপনি এই রোগীর আপনি সেবা করেছেন এবং এখন ক্যান্সারে সম্পূর্ণ সুস্থ। আমি আপনার কাছ থেকে একটু কথা শুনতে চাচ্ছি। স্যার, আপনি কিভাবে চিকিৎসা করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলে ক্যান্সার হলে আনসার নেই। আমরা আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক এবং সারা ওয়ার্ল্ডের সব ডাক্তারের একই বক্তব্য। কিন্তু আপনারা আমাদের ইউটিউবে ঢুকলে বা ফেসবুকে ঢুকলে আপনারা দেখবেন যে ক্যান্সার অহরহ ক্যান্সার রোগী সুস্থ আছে। আপনারা আল্লাহর অশেষ রহমতে যেগুলো রোগী বাংলাদেশে অন্যান্য রাষ্ট্র থেকে আসছে তারাও আল্লাহর রহমতে সম্পূর্ণরূপে সুস্থ হচ্ছেন। এবং বিশেষ করে মহাখালী ক্যান্সার হসপিটাল থেকে উনি ফেরত আসছিলেন সালাউদ্দিন সাহেব, উনি কেমো দেওয়ার পর আরো অসুস্থ হয়ে গেলেন এবং ডাক্তাররা বলছেন তার কোনো রেজাল্ট আসতেছে না। তারপর আমি বললাম যে আপনি দেখেন আমার এখানে চার মাস খেলে সুস্থ হয়ে যাবেন। আশা করি আল্লাহর অশেষ রহমতে যেসব রোগীগুলা ওনাদের মতো সুস্থ হচ্ছে, আপনারাও যারা ক্যান্সার রোগীর যাকে যেখানে পাবেন অ্যালোপ্যাথিকে চিকিৎসা না করে হোমিওপ্যাথিকে নিয়ে আসবেন। আমি মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জের রোগী দেখি এবং শনি রবি সোম আর ঢাকাতে দেখি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। ঢাকা চোদ্দ পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের ছয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার স্যারকে। ওনার উত্তরোত্তর আমি কামনা করছি। উনি ক্যান্সারের যেভাবে সফলতা নিয়ে আসছেন বাংলাদেশে, এরকম গণস্বাস্থ্য হোমিওর মতন আরও অনেক ডাক্তার এগিয়ে আসবেন, আমি আমি এই কামনা করি। এই মুহূর্তে আমি একজন বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ হারিস হাসান সাগর ভাইকে, যিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে আছেন, ওনা উনি স্যারের সঙ্গে দীর্ঘদিন ধরে আছেন একসঙ্গে। আমি এ ব্যাপারে একটু স্যারের সাফল্যের ব্যাপারে উনি কি জানেন একটু শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে কয় বছর ধরে আসি, সাত আট বছর প্রায়, বিভিন্ন ক্যান্সার রোগীর সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে। ওনাদেরকে মানে ডাক্তার সাহেবের অনুভূতি জিজ্ঞাসা করেছিলাম, আপনাদের কি অবস্থা? ওনারা বলছে যে আল্লাহর রহমতে আমরা অনেক সুস্থ আছি, ভালো আছি এবং কাজ করতেছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।